নারীর অধিকার প্রতিষ্ঠায় বিএনপির স্পষ্ট রূপরেখা তুলে ধরলেন মহসীন হোসেন বিদ্যুৎ।
সবাই কি রাষ্ট্র মেরামতের 31 দফা লিফলেটটি পেয়েছেন হাতে? সবাই পেয়েছেন? সবাই হাত তোলেন, সবাই লিফলেট একটু দেখান তো। আমার মা, বোন, চাচি, ভাগ্নি, ভাতিজি যারা যারা আছেন, লিফলেট একটু হাতে তুলেন তো। এক মিনিট, শুরু করেন। 1 মিনিট। এই।
নরসিংদী জেলার রায়পুরার উত্তর বাখরনগর ইউনিয়নের বড়চর প্রাথমিক বিদ্যালয় মাঠে রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা বাস্তবায়নে নারীর ক্ষমতায়নে বিএনপির ভাবনা শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নরসিংদী জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ও নরসিংদী জেলা যুবদল সভাপতি এবং নরসিংদী সরকারি কলেজের সাবেক জিএস মহসীন হোসেন বিদ্যুৎ। আলোচনা সভায় তিনি স্থানীয় মহিলা দলের নেতাকর্মী ও সাধারণ নারীদের সঙ্গে মতবিনিময় করেন এবং তাদের সার্বিক খোঁজখবর নেন। এ সময় বিএনপির ঘোষিত 31 দফা বাস্তবায়নের গুরুত্ব তুলে ধরে তিনি ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানান এবং লিফলেট বিতরণ করেন। মহসীন হোসেন বিদ্যুৎ বলেন, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নারীর অর্থনৈতিক মুক্তির পথ উন্মুক্ত করেছেন গার্মেন্টস শিল্পের মাধ্যমে। বেগম খালেদা জিয়া নারী শিক্ষা, সুরক্ষা ও অংশগ্রহণে যুগান্তকারী পদক্ষেপ নিয়েছেন। আগামীতে বিএনপি ক্ষমতায় গেলে নারীর উন্নয়ন ও প্রতিনিধিত্ব আরও জোরদার করা হবে। অনুষ্ঠানে সভাপতি করেন উত্তর বাখরনগর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আলী মহরম। উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মো শহীদ মিয়া সহ বিএনপি, যুবদল ও মহিলা দলের নেতাকর্মী।